আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে ইসলামী আন্দোলনের মতো একটি সহি সংগঠনের সাথে প্রায় ২৬ বছর আমাকে সম্পৃক্ত রেখেছেন। আমি বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার সভাপতির দায়িত্বে আছি। ইহা ছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আমেলার বৈঠকে আন্দোলনের মোহতারাম আমির হজরত পীর সাহেব হুজুর চরমোনাই আমাকে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগের দায়িত্ব দিয়েছেন। আজ আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে মোহতারাম মহাসচিবের আহ্বানে উপস্থিত হয়েছি। আজকে আমাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন আন্দোলনের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমেদ। মূলত শপথ বাক্য একটি সংক্ষিপ্ত শব্দ হলেও এটা স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শপথ করা, ওয়াদাবদ্ধ হওয়া, কমিটমেন্ট করা। আমি দেশবাসীর কাছে খাস করে দোয়া চাই, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা বিভাগের সকল দায়িত্বশীলের কাছে আমি খাস করে দোয়া চাই। আজকে আমি যে শপথ নিয়েছি, ইসলাম দেশ মানবতার কল্যাণে যেন আমার জীবনটুকু আমি অতিবাহিত করতে পারি, আমার দায়িত্ব যেন আমি যথাযথ পালন করতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাই। আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের খাস রহমতে যদি মোহতারাম আমিরের খাস দোয়া থাকে এবং আমাদের কেন্দ্রীয় কমিটির যদি সার্বিক সহযোগিতা থাকে, আশা করি ইনশাল্লাহ আমি যথাযথ দায়িত্ব পালন করতে পারবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই দায়িত্ব পালন করার ক্ষেত্রে আল্লাহ সহজ করে দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক কামনা করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কুমিল্লা বিভাগীয় নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ ও মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার
আমিন।
এই মুহূর্তে আপনাকে কুমিল্লা বিভাগের সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আগামী নির্বাচনকে সামনে রেখে আপনি কোন কাজটাকে প্রধানতম গুরুত্ব দিয়ে সামনে এগিয়ে যাবেন, এ বিষয়ে আমরা
এবং আপনার চ্যালেঞ্জ কি?
আলহামদুলিল্লাহ, আমার উপর অর্পিত যে দায়িত্ব দেওয়া হয়েছে, কুমিল্লা বিভাগের আওতাধীন মোট ৯টি জেলা রয়েছে। আমার প্রথম কাজ হবে প্রত্যেকটা জেলা সফর করে প্রত্যেক জেলার সাংগঠনিক একটা চিত্র তুলে ধরা। সাংগঠনিক সকল দিকগুলো জানার পরে আমার একটা মাস্টার প্ল্যান থাকবে, প্রত্যেকটা জেলার কাজের মান উন্নয়ন, আন্দোলনের সম্প্রসারণ এবং মজবুতি অর্জনের ক্ষেত্রে বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলনের সকল জনশক্তিকে ঐক্যবদ্ধ করা এবং ইসলামী আন্দোলন এখন গণমানুষের সংগঠন, ইসলামী আন্দোলনকে কিভাবে গণমানুষের কাছে উপস্থাপন করা যায় সেই হিসাবে সামাজিক কাজকর্মসহ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে এখন থেকেই সদস্য সংগ্রহ এবং সকল ওয়ার্ড কমিটি গঠন করার ব্যাপারে আমার সর্বাধিক অগ্রাধিকার থাকবে ইনশাআল্লাহ।